আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটু আপনাদেরকে দেখাবো আমার ফেসবুক পেজ অনেকটা প্রোডাক্টের কিছু প্রোডাক্ট। এগুলি হচ্ছে কুশন কাভার, ইন্ডিয়া থেকে আনা অনেকগুলো কুশন কাভার এখনো দেখানো হয়নি, তো ভাবলাম আজকে একটু দেখিয়ে দিই। তো কুশন কাভারগুলি দেখানোর আগে বলে দিই অর্ডারের প্রসেসটা। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়। আমি ডিসক্রিপশনে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুইটারই নাম্বার দেওয়া থাকবে। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ অনেকটা প্রোডাক্টে গিয়েও অর্ডারটা দিতে পারেন। আমি চ্যানেলের আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো শুরু করি আজকে যে কুশন কাভারগুলি দেখাবো সেগুলি, এবং কিছু যদি লাস্টে সময় বেশি না হয় তাহলে কিছু বেডশিট যেগুলি এখন এক পিস করে আছে, 4-5টা বেডশিট বা বেড কাভার যেটাই বলি ওগুলি আছে। তো যে কয়টি আছে যদি ভিডিও বড় না হয়ে যায় তাহলে সেগুলিও দেখাবো। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে, প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি এই সুন্দর মখমলের, এই সুন্দর অফ হোয়াইট কালারের মখমল কাপড়ের, এই যে একদম মখমল কাপড়ের ভিতরে কাজ করা। এটা হচ্ছে 12 বাই 12 ছোট কুশন কাভারের জন্য এখানে কাজ করাটা অনেক বেশি সুন্দর। আর পিছনে হচ্ছে এরকম তসর সিল্ক না এটাকে কি বলে, এই সিল্কটা করা, সিন করা আছে। তো এটা হচ্ছে 12 বাই 12 কুশন কাভার। ছোট দিয়ে শুরু করেছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। আর হচ্ছে এই ছোটর ভিতরে তিনটা এখন আমি দেখাবো, তিনটা। একটা হচ্ছে তো এই মখমল কাপড়ের ভিতরে এই এমব্রয়ডারি কাজ করা ফুলের, অফ হোয়াইট কালারের হওয়ার কারণে যে কোনো জায়গায় দিবেন উজ্জ্বল হয়ে যাবে জায়গাটা। আর আমাদের ঘরের সৌন্দর্য বাড়ায় কিন্তু সোফার উপরের যে কুশনগুলি সেগুলি দিয়ে। তো কুশন কাভারটা যদি একটু এক্সক্লুসিভ, একটু আনকমন হয় তাহলে সেটার সৌন্দর্যটাই বেড়ে যায়। কারণ গতানুগতিক আমরা যে এইগুলি ইউজ করি অনেক সময় কমন হয়ে গেলে আর তাকাতে ইচ্ছে করে না, যে মেহমানে আসুক কমন জিনিস সেটাই। একটু আনকমন হলে কিন্তু চোখে লাগে, পুরুষ হোক মহিলা হোক সবারই। তো এই আনকমন জিনিসগুলি সবার কাছে সব সময় পাবেন না। তো আমার কাছে যদি আপনাদের মনে হয় এক্সক্লুসিভ বা আনকমন হয় মনে হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আবারও বলে দিচ্ছি, এই 12 বাই 12-র ভিতরে আরো দুইটা প্রিন্টের ভিতরে আছে, আর হচ্ছে 12 বাই 12-র ভিতরে আছে কাতান প্রিন্টের, কাতান কাজ করা আর কি। ওটা হচ্ছে ইয়েলো আর নেভি ব্লু আর হচ্ছে ব্ল্যাক, এই তিনটা আছে। তবে এগুলি এখন দেখিয়ে দিচ্ছি। এই 12 বাই 12-র ভিতরে হচ্ছে এটা একটা, আর হচ্ছে এরকম একটা প্রিন্টের। এগুলির কোয়ালিটি গুলি কিন্তু গতানুগতিক যে কোয়ালিটি সেটা না, এগুলির কোয়ালিটিটা অনেক ভালো। তো একটা প্রিন্ট হচ্ছে এরকম অরেঞ্জ কালারের ভিতরে, পিছনে হচ্ছে এরকম তসর সিল্ক যেটাকে বলে। আর এটার এই যে ভিতরে কাপড়টা অনেক ভালো আর কি, মোটা কাপড়। আর হচ্ছে এই যে ফ্রাইপ্যান করা, ফ্রাইপ্যানটা অনেক বেশি সুন্দর। ফ্রাইপ্যান করাটা একটু মোটা করে সুন্দর দেখা যাওয়ার মতো একটা ফ্রাইপ্যান করা। এটা হচ্ছে 12 বাই 12। এটার ভিতরে এই বেগুনি কালারের, এটা তসর পিছনের এক কালার, আর হচ্ছে প্রিন্টটা হচ্ছে একটু হালকা বেগুনি প্রিন্ট, এই যে মানে কন্ট্রাস্ট করে এগুলি করা হয়েছে। এটাও 12 বাই 12। আর এই যে একটু দামি কোয়ালিটির, এটাও 12 বাই 12। এই তিনটা আজকে 12 বাই 12 দেখিয়ে দিচ্ছি। তারপর কাতানের ভিতরে আছে, আমি যদি ছবি থাকে ছবি দিয়ে দিব অ্যাডজাস্ট করে। তো আপনারা চাইলে এগুলি, হ্যাঁ, আপনাদের যদি 12 বাই, যাদের 12 বাই 12 আসলে সবার থাকে না, আমি জানি, যাদের থাকে তারা নিতে পারেন আর কি। অনেক সময় আমরা যদি 16 বাই 16 কুশন দিই, সামনে ছোট একটা 12 বাই 12 থাকলে সেটা দেখতে ভালো লাগে। আমি যেমন আমার মুনতাসিরের রুমে দিই, আমার রুমেও ছোট একটা কুশন রাখি, ভালো লাগে। এখন সবগুলি দেখাবো 16 বাই 16। এই সুন্দর অনেক দামি একটি জিনিস। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে গোল্ডেন কাজ করা, কাজটা অনেক বেশি পিটানো, অনেক বেশি সুন্দর এমব্রয়ডারি কাজ করা আর কি। তো এটার আবার এই যে কাপড়ের ভিতরে এরকম বুশ করে ডিজাইন করা, চেক করা আর কি। আর পিছনের কাপড়টা হচ্ছে তসরের, সেটাই হালকা লাক্স গোলাপি টাইপের বা পেঁয়াজি কালার টাইপের আর কি, সেম করা আছে। 16 বাই 16 এটি আমি ঝটফট দেখিয়ে দিচ্ছি। 16 বাই 16 আরেকটি, এটা বেশি নাই আর অল্প আছে, ওই দিন দেখানোর পরে প্রায় শেষ। এটা সেম কালারের ভিতরে, এটা এই দুইটা কন্ট্রাস্ট করলে ভালো লাগবে। এটা হচ্ছে এরকম, এটা যদিও গোল্ডেনটা একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু সুন্দর একটা পেঁয়াজি গোল্ডেন আর কি, পেঁয়াজ আর গোল্ডেন কালারের একটা কালার। তো এটা এই যে গোল্ডেন, এটার সাথে ম্যাচ হচ্ছে, আবার এই যে এইভাবে ম্যাচ করে আপনারা চাইলে এই দুইটাকে কন্ট্রাস্ট করে যে কোনো জায়গায় দিতে পারেন, খাটের উপরে, তারপরে সোফায়। এই এটা কিন্তু পেঁয়াজ কালার, অফ হোয়াইটের ভিতরে পেঁয়াজ, এই কাজটা কিন্তু পেঁয়াজ কালারের গোল্ডেন সুতার কাজ দিয়ে করা। তো এই দুটো 16 বাই 16, যাদের দাম জানতে ইচ্ছে করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা দাম জেনে অর্ডার করতে পারবেন। সেম ডিজাইনের ভিতরে আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলি হচ্ছে মখমল, মোটা, দেখতে পাচ্ছেন মখমল একদম। তো এটার ভিতরে সুতার এমব্রয়ডারি কাজ করা, সুতার এমব্রয়ডারি কাজ করা, আর পিছনে সেম কালার, সেম গর্জিয়াস, আসলে এগুলি সেম করা আছে।
এই যে সেম করা আছে, এই গর্জিয়াস কয়েকটি কালার আছে একইটার ভিতরে। একটা হচ্ছে এরকম ব্রাউন, না এটা হচ্ছে কি কালার, জলপাই কালার টাইপের বা অলিভ কালার, এরকম অলিভ কালার। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্লু কালার, গোল্ডেন পেঁয়াজ, ব্লু, আর হচ্ছে অলিভ, আর হচ্ছে মেরুন। এই কয়েকটা কালার আছে, পাঁচটা colour, olive, golden, maroon, blue আর হচ্ছে পেঁয়াজ, পাঁচটা কালার আছে। যার যেটা লাগে ঝটপট অর্ডার করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার দাম জিজ্ঞেস করে। তারপরে হচ্ছে এই যে প্রিন্টের এই কুশন কাভারগুলি জয়পুরি প্রিন্ট, এগুলি আসলে যারা চিনেন তারাই কিনবেন, কারণ সবাই সবকিছু বুঝে না। আবার আমার কথায় আপনারা আবার মনে কষ্ট নেবেন না, কারণ সবাই তো সবকিছু জানেন বা বুঝেন সেটা না, কিন্তু যারা একটু এসব জিনিস খোঁজেন, যারা এসব জিনিস খুঁজেন তারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, না হয় সব জায়গায় সবখানে আপনারা এই জিনিসগুলি পাবেন না। তো আমি একে একে এই প্রিন্টের, জয়পুরি প্রিন্টের এগুলি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলির কোয়ালিটি অনেক ভালো। আমাদের দেশের যে মানে গতানুগতিক মানে কুশন কাভার আমরা সবসময় যেটা পাই সেটা না, এগুলির কোয়ালিটি ভালো দেখে আমি এনেছি। তো এটা হচ্ছে গোল্ডেন অরেঞ্জ টাইপের আর কি, গোল্ডেন মানে একদম গোল্ড কালার যেটা সেটাই। তো এটার সাথে ম্যাচ করে এই প্রিন্টটা করা। আর এগুলো একদম ফুলা ফুলা, মানে ভিতরে ফোম দেওয়া, ফাইফেন করা আছে, সেন করা আছে, 16 বাই 16 সাইজ। আর প্রিন্টটা অনেক বেশি সুন্দর, যে কোনো সোফায় এগুলি মানাবে। এগুলি 16 বাই 16 সোফায়, যে কোনো সোফায় এগুলি মানাবে। এগুলি নিত্য ইউজের জন্য। আর প্রথমে যেগুলি দেখিয়েছি সেগুলি হয়তো একটু এক্সক্লুসিভ, মেহমান আসলে দিবেন, এরকম ঈদ আসলে কোনো ফাংশন হলে তখন। আর এগুলি নিত্য ইউজের জন্য অনেক বেশি বেটার। আর যে প্রিন্ট গুলি কিন্তু মানে কাপড়গুলি কিন্তু পাতলা কাপড় না, মোটা কাপড়ের ভিতরে প্রিন্ট করা, যার কারণে মজবুত, ভালো হবে এটা আর কি। তো এর সাথে আরেকটা প্রিন্ট, সেম কোয়ালিটি সেম জিনিস, শুধু প্রিন্ট ভিন্ন হবে। প্রিন্ট গুলি আমি একে একে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা সবুজ কালার, প্রিন্টটা এরকম, স্ক্রিনশট নিয়ে নেন। আর একটা প্রিন্ট এরকম, এগুলি কিন্তু জয়পুরি প্রিন্ট। এগুলি মানে নর্মাল আমাদের দেশে মনে হয় না এরকম প্রিন্ট গুলি পাওয়া যায়। এটা পেস্ট কালারের ভিতরে সুন্দর, মানে পেস্ট হলেও হালকা পেস্ট দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই হালকা অফ হোয়াইট কালারের, মানে সাদার ভিতরে এগুলি ঘরটাকে উজ্জ্বল করে এরকম আর কি।
তারপর এটা হচ্ছে, এটাও বেগুনি টাইপের, বেগুনি বলা যায়। এটা প্রিন্টটা সুন্দর, পিছনে বেগুনি ফুলের সাথে ম্যাচ করে বেগুনিটা করে দিয়েছে। 16 বাই 16, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে এগুলি নিত্য ইউজের জন্য আপনারা নিতে পারেন। এই যে প্রিন্টগুলি একটু ভিন্ন আছে, কালার প্রায় কাছাকাছি, তো প্রিন্টগুলি প্রিন্ট কালার একটু ভিন্নতার কারণে একটু দেখতে ভালো লাগবে। অনেকেই 2-3 সেট অর্ডার করেছেন, আগে দেখিয়েছিলাম, এখন আর অনেক যে বেশি আছে তা না, অল্প কিছু সেট আছে। আপনারা যারা নেবেন, আসলে সব সময় অনেক সময় টাকা আছে কিন্তু খুঁজতেছেন পাচ্ছেন না, আবার অনেক সময় দেখতেছেন কিন্তু আবার অর্ডার করতেছেন না, করবেন করবেন ভেবে কিন্তু এর ভিতরে শেষ হয়ে যায়। তো এই যে এটা একটা দেখিয়ে দিয়েছি, এটা একটা ব্লুর ভিতরে, রয়্যাল ব্লু যেটাকে বলে, তসর কাপড়ের ভিতরে, পিছনের কাপড়টা তসর সিল্ক আর কি, এটাও সুন্দর। এই কালারগুলির সাথে ম্যাচ করে রানার যদি দেওয়া হয়, এটা মেরুন, রেড মেরুন যেটাকে বলে, এটা প্রিন্টটাও রেড মেরুন অফ হোয়াইটের ভিতরে করা। রানারটা এই কালারের রানার টেবিলে, টি টেবিলের উপরে দিয়ে দিলে অনেক বেশি ভালো লাগবে। আমি এটা রানারও মেবি আনতে চেয়েছিলাম কিন্তু রানারটা আসলে পাইনি, এনেছি কিনা তাও ভুলে গেছি আসলে। তো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। তো এই ছিল আমার আজকের দেখানো প্রিন্টের, এবং হচ্ছে এই যে অনেক বেশি গর্জিয়াস যেগুলি সেগুলিও দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ঝটপট অর্ডার করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে যাবেন, আর আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবেন, যদি কারো ভালো লাগে তিনিও যেন নিতে পারেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।